Good morning.
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখনকার সকালগুলো একদম ঠান্ডা ঠান্ডা, শীতের আভাস, বেশ ভালোই লাগে। আমি এখানে আয়নের জন্য খাবার রেডি করে নিচ্ছি। আর আমার দিন শুরু হচ্ছে চিয়া সিড এবং ইসবগুল ভিজানো এক গ্লাস পানি সারা রাত ভিজিয়ে রেখে এটা আমি সকালে খাই। দিন আমার এটা দিয়েই শুরু হয়। আর জানালা দিয়ে শীতের নরম রোদটা আসছে, আমরা ভিটামিন ডি নেওয়ার চেষ্টা করছি জানালার পাশে বসে। আয়নের খাবার এখানে একদম রেডি, তো এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি ওকে খাওয়াবো বলে বসে আছি। আজকাল আয়নকে খাওয়ানো অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, তো আমি আমার সেই পুরো এনার্জি লস করে দেন এখানে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে আমার নাস্তাটা কমপ্লিট করছি, একটু এনার্জি গেইন করতে চাচ্ছি। নাস্তায় ছিল পরোটা, ডিম আর ভাজি। আমি এখন তেমন একটা চা খাই না, আম্মু যখন চা খায় তখন আম্মুর থেকে একটু নিয়ে চুমুক দেই, এই যা। এরপর আমার কিছু প্রোডাক্টের কন্টেন্ট রেডি করা দরকার ছিল, সেগুলো শ্যুট করে নিয়েছি। আয়নকে খাওয়া দাওয়া শেষ করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এটা আমার জন্য অনেক বড় একটা যুদ্ধ হয়ে গেছে এখন, কারণ আয়ন এখন খুব বেশি একটা খেতে চায় না। এরপর আমি আজকে লাঞ্চ করছি, মানে আয়নকে খাওয়া দাওয়া শেষ করে আমার লাঞ্চের সময় আমি লাঞ্চ করছি। আজকে আম্মু রান্না করেছে শিম ভাজি, দেন বেগুন ভাজা করেছে। তো বেগুন ভাজা দিয়ে স্টার্ট করলাম, সবগুলো খেতে বেশ ভালো হয়েছে। আর আমার ভাতের পরিমাণ অনেক কম থাকে, কিন্তু সবজির পরিমাণটা বেশি থাকে। আর এখন যেহেতু শীতকাল, তো সবজি খেতে বেশ ভালোই লাগে। আর আম্মু খুব সুন্দর মজা করে রান্না করে, আমার খেতে ভালো লাগে। এখানে একদম দেখাই যাচ্ছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি শুধু শিম খাচ্ছি, ভাত না। এরপর আলু দিয়ে পাঙ্গাস মাছ ঝোল করেছে। আমার পাঙ্গাস মাছের পেটির সাইডে যে পিসটা থাকে সেটা বেশ ভালো লাগে। তো আমি ইয়া বড় একটা মাছ নিয়েছি ঠিকই, কিন্তু ভাতের পরিমাণ খুব অল্প, মনে হচ্ছিল যে শুধু মাছই খাচ্ছি, ভাত খাচ্ছি না।
আমরা এখন কোথায় যাব?
আর বল খেলা করতে যাবো।
খেলা করতে যাবে?
হ্যাঁ, সুন্দর মানুষে বল বানাচ্ছে, এটা চাপাচ্ছে,
সন্ধ্যার দিকে আব্বু ফোন করে খুব একটা সারপ্রাইজই দিল।
বানাচ্ছে, গান গাবো।
আব্বু বলল, তোমরা তাদের রেডি হয়ে বের হও, আমিও অফিস থেকে বের হচ্ছি, আমরা কিছু খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো। তো বাইরে যাওয়ার পর আমরা বুঝলাম যে আব্বু আসলে স্ট্রিট ফুড খাবে, সেটাই প্ল্যান করেছে। তো আমরা চিন্তা করলাম যেহেতু শীত চলেই আসছে, আমরা হাসের মাংস এবং ডোসা খাই। তো সেই হিসেবে আমরা হাসের মাংস এবং ডোসা অর্ডার করলাম। আয়ান যাওয়ার সাথে সাথে তার জন্য একটা চকলেট মিল্কশেক নিয়েছে আর ডোসা খাচ্ছিল আমাদের সাথে।
হাঁসের মাংসটা বেশ ভালোই ঝাল ছিল, তো সেটা তো ডেফিনেটলি আয়ান খাবে না। আয়ান চকলেট মিল্কশেক এবং ডোসা খেয়েছে আমাদের সাথে। এভাবে হুটহাট মানে কোনো ধরনের প্ল্যান ছাড়া সারপ্রাইজিংলি একটু বাইরে ঘুরতে যাওয়া, হাঁটাহাঁটি করা, একদম বেশি হাবিজাবি না খেলেও একটু ফুচকা খেতেও কিন্তু ভালো লাগে। একটা দিন মানে একদম কমপ্লিট হয়ে যায়। মাঝে মাঝে এতটুকু চেঞ্জেসের দরকার আছে এবং এগুলো এক কথায় ভালো লাগাও কাজ করে। খুশি এই সময়টা মিস করে ফেলেছে, যেহেতু ওই টাইমে অফিস ট্যুরে আছে। তো আমি, আব্বু, আম্মু এবং আয়ান আমরা চারজনই ছিলাম। আমরা বের হয়েছিলাম যেহেতু সন্ধ্যার দিকে, তো এই সময় তো মার্কেট অনেক জমজমাট থাকে। আর উইন্টারের সময় উইন্টার কালেকশন কী কী এসেছে, খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুরে ফিরে বেশ খানিকটা সময় পার করে দেন বাসায় ফিরেছি। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ।